সে আমলেরই বাইজিখানা ছিল, হানিকুইং ভবন, মধুর রানী। আর ওটা সিপাহী সালার টয়লেট ছিল। এটা এখনকার মুক্ত মঞ্চ। যা এটা রাজার সে আমলেরই হেরামখানা ছিল। আর ওটা রাজার ফাঁসির কূপ ছিল, ওটা রাজার হাওয়াখানা ঘর। যা
হেরামখানা বলতে গেলে এখানে মেয়েরা এসে থাকতো।
আমি আর এক ধরে রাখতেও পারে বাইজিখানা নাচতে আছে।
ও আচ্ছা আচ্ছা।
আর এটা রাজার ছোট তরফ রাজপ্রাসাদ, রাজার বইয়ের সন্তান ছিল না, নিঃসন্তান দুইটা সল দশ লোক নিছিল। এটা রাজা ছোট বেটা থাকতো।
ও আচ্ছা।
যা এটা রাজার সে আমলেরই ঝর্ণা ছিল, ফুলের বাগান। এটা রাজার কালী মাতা মন্দির ছোট তরফে। যা যা
নাটোরের বনলতা সেন রাজবাড়ি ঘোড়ার গাড়িতে করে আমরা সবাই দেখে বেড়াচ্ছি চারপাশ কেমন।
যা এই এই পানিটা হলো রাজার পরীক্ষা ছিল, শত্রু রাজা আক্রমণ না করতে পারে। যা
ঘোড়ার গোসল করাইছেন নাকি?
হ্যাঁ, প্রত্যেকদিন কেবলই করা, নাহলে গায়ে গন্ধ লাগে তো শ্যাম্পু দিয়ে করা। এটা রাজার জেলখানা কাছারি বাড়ি ছিল।
শেষ।
হ্যাঁ।
যা।
জেলখানার গেট মেট সব ভেঙে গেছে।
না, ঢোকানি নিষেধ, উপরে দুজন মারা গেছে ঘরে, ওদিকে ছবি তুলতে পারবেন।
কেমনে মারা গেল?
ওইটা ঘরের ভিতরে ঢালাই পরে, মাথার ঢালাই পরে ঢাল।
এবার আপনি বলেন, আপনি টেসলা গাড়িকে ঘোরালেন কিভাবে স্টিয়ারিং ছাড়া এই ঘোড়াকে?
কোনটা? ওইটা আপনাকে এমনি টান দিলে এটা শিকানি ঘোড়া তো, অন্য
পা দিয়ে
আহ,
ঘোড়াকে আবার শিখাতে লাগবে দশ বারো দিন। যা,
ও আচ্ছা আচ্ছা।
এটা তো অল্প অনেক জায়গা। ওই যে আরেকটা গাড়ি আছে দেখবি, ওটা চার চাকার, ওটা আরো একটু জায়গার মধ্যে ঘুরবি ছয় সাতজন লোক নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা মানুষ আসর দেওয়া যায়, বড় বড় বাসালা দেখে আসর দেওয়া যায় এই গাড়ি ঘোরানি দেখে। যা
দিয়ে দিলাম।
কি সেম রাস্তা দিয়ে আবার ফেরত যাচ্ছেন?
যা,
এ জায়গায় দাঁড়াবা নাকি চলে যাবে?
আপনি রানীর মলে নামবেন, ওটি ভালো জায়গা আছে, ছবি তুলতে পারবেন। একই ডিজাইন একই মডেল। ওটি কাঠফুলের গাছ টাছ আছে, আপনার ভাঙ্গা গাছ আছে, গাছে বসে বসে ছবি তুলতে পারবেন। নায়ক নায়িকারা শুটিং করে ওই গাছ হইতে ওইটা। যা,
কোন নায়ক নায়িকা?
এই তো কয়দিন আগে ছবি হইলো মিম সাথী, তারপরে আপনার হলো বনলতা সেনের ছবি হইলো। যা, ওই ভারতের নায়ক নায়িকা আছে, কোয়েল মিলুক আইছিল, জিৎ আইছিল, আরো লোকজন আইছিল। এই ছাত্র আন্দোলন হয় তো ওরা সব পলাইলো, নইলে তো গোটা ছবি এটি করছে। রোজার মধ্যে শুটিং হয়েছিল, হ্যাঁ রোজার মধ্যে তো এটা বন্ধ থাকে, সেখানে শুটিং হয়। যা, বাইরের লোক আসতে পারে না।
রমজান মাসে পুরোটাই বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের দিন থেকে শুরু হয় চালু, আবার রোজা পর্যন্ত থেকে চলে।
ঘোড়ার গায়ে তো জোর আছে অনেক।
হুম,
বুট খায় বাবা, এই দিন কেবলই শ্যাম্পু দিয়ে গোসল করে এলাম, তিন কেজি করে বুট খাওয়াই।
আহ,
প্রতিদিন তিন কেজি।
হ্যাঁ, এই একটা গাছ আছে দেড় কেজি, যা আরো বেশি খাওয়ালে আরো বেশি শক্তি হবে, আমরা তো খাওয়াতে পারি না। সেখানে
এক একটা ঘোড়ার এরকম প্রাইস কেমন হয়?
এই ঘোড়ার ধরে ধরেন আমি কিনেছিলাম চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে আনি, আজ থেকে আরো পাঁচ বছর আগে।
এখন এটার প্রাইস কত হবে?
এখন কিনতে গেলে এর দাম ষাট সত্তর হাজার টাকা হবে। যা, তা ভালো হবি নাকি সুন্দর।
আহ, এর থেকে যে বড় বড় ঘোড়াগুলো থাকে ওইগুলো?
ওগুলার দাম এক লাখ দেড় লাখ। ওগুলো বিদেশি ঘোড়া, এগুলো হলো আমার বাংলাদেশের দেশি ঘোড়া।
আহ, ওই আল্লাহু আকবার।
করবেন না, এইটা বাদ তো যা পড়বেন না, গাড়ি পরে না যা।
আস্তে যা যা যা। লোক খুব মজার লোক, ওকে আমি চিনি না, চিনতে পারে না। যা যা, তুই বেলার কথা করছিস শালা শয়তান। যা
এটা বড় তরফ মালখানা মানে
মালামাল রাখছে। এটা রাজা ষোলো হাত কালী পূজা হয়তো, এটা রাজা আপনার
আর এইটা কি?
মালামাল রাখছে। এটা রাজা রানী ভবানী থাকতো। রানী ভবানীর নাম হলো জয়রাম রাজা আর স্বামীর নাম। হ্যাঁ, আর এটা রাজা তার মন্দির ছিল, ওটা রাজা তার হলরুম ছিল। যা যা, এই এটা হলো রাজার হলরুম ছিল। যা,
হুম, জায়গায় ছবি তুলবা না কোন জায়গায়?
ওই দিন ওইদিকে নামাই দেবেন, আমরা জায়গা তোলা। যা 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 যা। আর এটা হলো রাজার বড় তরফ আশপাশ আছে পুকুর ছিল, রানী ভবানী এই পুকুরে স্নান করতো। ওটা তো করতো স্নান, মানে এই দুইটা পুকুরে গোসল করতো না। দুইটা সাল দত্তক নিয়েছিল। এর নাম হলো রাজার নাম ছিল রায় বাহাদুর, আর বইয়ের নাম হলো রানী ভবানী, আর একজন নাম হচ্ছে রামকৃষ্ণ, আর বইয়ের নাম হলো তারা দেবী। ওই যে ওদিক থেকে ঘুরে যেটা আসলেন আপনারা। যা, এর নাম হলো রায় বাহাদুর আর রানী ভবানী। এই দেখেন এগুলো গাছে ছবি তুলতে পারবেন ভাই, এখানে সবাই ছবি,
এখানে গাছ ছবি তুলতে।
এখানে আপনার ছবি তুলতে পারবেন।
আচ্ছা দাঁড়ান।
র এখানে সবাই তুলে তো আমরা সবাই এখানে নামাই।
এই, মাহাথির নিচে নেবে, আমি এই যে লাগাম ধরবো, তো আমাকে ছবি তুলবো।
র।